প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেক ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে এক অসহায় আপু দাঁড়িয়ে আছে। তো জানি না সে আপু এত কষ্ট নিয়ে এত সুন্দর চেহারা নিয়ে আমাদের ইউটিউবের সামনে কেন আসে। তো তার মনের গল্পটা কিছু আমরা বাস্তবতা আপনাদের সামনে তুলে ধরবো। তো আমরা কথা না বাড়িয়ে আমাদের আপুর কাছে চলে যাই। তো আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর নাম কি?
জান্নাতি।
বাহ, খুব সুন্দর নাম। তো এই যে এত সুন্দর চেহারা নিয়ে আপনি তো উঁচা পাঁচা ভালোই আছেন, তারপর এত সুন্দর চেহারা নিয়ে আমাদের ইউটিউবের সামনে কেন আসলেন? আপনার বাসা কোথায়?
বাসায় তো নাটোর।
নাটোর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা আপনার পরিবারে কে কে আছে আপু?
একটা বাবা আছে, অসহায় বাবা, কাজ করে।
হ্যাঁ হ্যাঁ।
কি করব, বাবা কাজ কাম করতে পারে না, বাসা বাড়িতে কাজ কাম করে বাবা, তাই চলাই।
ও আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে আপনার মা কি হয়েছে, মা নাই?
মা নাই।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনার আব্বুটা আছে, কিন্তু আব্বুটা আপনার অসুস্থ, কাজকর্ম করতে পারে না, তাই তো?
অসুস্থ, কাজ কাম করতে পারে না বাবা।
কিন্তু আপনি মানুষের বাসায় কাজকর্ম করেন, কিন্তু নিয়ে এসে এখন আপনার আব্বুর ওষুধ কিনতে হয়, আপনার সব দায়িত্বটা আর কি আপনার উপরে পড়ে গেছে।
সব দায়িত্ব আমার উপরে পড়ছে, আমি যেতকে তো কাজ করি সেতক্ষণ।
আচ্ছা আচ্ছা, খুবই কষ্টের কথা। কিন্তু আপনার ভাইটাই নাই?
ভাইটাই কেউ নাই, একলাই।
পরিবারে কি আপনি একলা? ও, মানে কাজকর্ম করেন, বাসা বাড়ি কাজ করেন না সেলাই মেশিনের কাজ করেন?
এই বাসা বাড়িতে কাজ কাম করে।
বাসা বাড়িতে কাজ করে কয় টাকা পান?
এই পাই 200-300।
এতে সংসার চলছে না?
না ভাই, সংসার চলছে না ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই কষ্টের কথা। তো যাই হোক দর্শক বিন্দু, মেয়েটার পরিবারে বাবা আছে, মা নাই, কিন্তু তার মা মারা গেছে, কিন্তু এখন তার বাবা আছে, কিন্তু বাবাটা খুব অসুস্থ, কাজকর্ম করতে পারে না। মেয়েটা বাসা বাড়ি কাজ করে, কখনো 200 কখনো 500 টাকা পায়, তার সংসার চলছে না। এর জন্য আমাদের একটা প্রতিবেদন আছে যে একটা ভালো যদি তার মনের মতন মানুষ হয়, তার দায়িত্ব নিতে পারে, তার পাশে থাকবে এবং বিয়ে শাদী করে ঘর সংসার করবে। তো এখন ধরেন আপনাকে যদি একজন ভ্যানালা কি একজন রিক্সাওয়ালা কি একজন চার হোস্টেলওয়ালা যদি আপনাকে ফোন দেয়, তাদের সাথে কি কথা বলবেন?
হ্যাঁ, 50 বছর হোক নাহলে 60 বছর হোক, তা কথাবার্তা করবো যে দুটো ডাল ভাত খাওয়াতে পারে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব সুন্দর কথা। 50 বছর হোক 60 বছর হোক, তাতে আপনার কোনো সমস্যা নাই, কিন্তু আপনি মাংস ভাতের আশা করেন না, আর কি লবণ ভাত পাইলে আপনার এটা খুশি।
না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে ধরেন যোগাযোগ করতে চাবে, তে আপনার কি ফোন আছে?
আমার ফোন আছে, একটা বাটামালা ফোন।
বাটামালা ফোন। আচ্ছা, নাম্বারটা কি বলতে পারবেন?
না, নাম্বারটা বলতে পারবো না।
ও আচ্ছা দর্শক বিন্দু, তো যাই হোক আপনাদের আমাদের এই অসহায় মেয়েটির কথা শুনলেন। তার সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান তবে আমাদের ভিডিও শেষের পরে স্ক্রিনের নাম্বারটা থাকবে, তার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। তে প্রেম ভালোবাসা আপনাদের ব্যাপার। তে আসেন আমরা 5 রক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।